আজকের ভিডিও থেকে আলোচনা হবে কুল গাছে সঠিকভাবে ফুল না আসলে আপনাকে কি কি খাবার দিতে হবে, কী কীভাবে কুল গাছের পরিচর্যা করলে গাছ ভর্তি ফুল আসবে এবং প্রাকৃতিকভাবে কুল গাছে যদি ফুল না আসে আপনি এমন কিছু প্রয়োগ করবেন বা এমন কিছু প্রয়োগের মাধ্যমে আপনার ছাদ বাগানের কুল গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে বাধ্য হবে। তাই আজকের ভিডিওটি দেখতে ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করছি। কুল বা বড়াই আমাদের ছাদ বাগানের একটি অন্যতম ফল, যেটি বছরে একবার হয়। আমরা প্রত্যেকে ভালোবাসি এবং ভালোবাসার তাগিদে আমরা বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন ধরনের কুল গাছ নিয়ে আসি। এই মুহূর্তে প্রায় আগস্টের একদম শেষ এবং সেপ্টেম্বরের শুরু। ইতিমধ্যে কুলের মুকুল দেখা গেছে এবং ইতিমধ্যে মৌমাছি বা পতঙ্গরা আসতে শুরু করেছে। যত দিন যাবে কুল গাছে প্রচুর পরিমাণ মুকুল আসা শুরু হবে। তবে ইতিমধ্যে যে সমস্ত গাছগুলোতে এখনও পর্যন্ত মুকুল আসেনি, অর্থাৎ যে সমস্ত গাছগুলো ম্যাচুরিটি পাওয়ার পরে মুকুল আসেনি, সেই সমস্ত গাছগুলোতে বিশেষ কিছু খাবার দিতে হবে। শুধুমাত্র সেই সমস্ত গাছগুলো না, যে সমস্ত গাছে মুকুল এসছে সেই সমস্ত গাছের গোড়াতেও কিন্তু আপনাকে বিশেষ কতগুলো খাবার দিতে হবে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে বলে দিই। প্রথমেই বলি, কুল গাছে প্রচুর পরিমাণ মুকুল আসার জন্য দরকার উপযুক্ত স্বাস্থ্য, যথাযথ খাবার। তাই উপযুক্ত স্বাস্থ্য এবং যথাযথ খাবার যাতে কুল গাছে দেওয়া হয় বা কুল গাছে থাকে তার জন্য সারা বছর কিন্তু আগে থেকে পরিচর্যা করতে হয়। তবে ধরুন গাছের স্বাস্থ্য ভালো আছে কিন্তু গাছের ফুল আসেনি, তার জন্য কিন্তু দরকার কিন্তু আপনার ছাদ বাগানের গাছের গ্রোথকে বন্ধ করে দেওয়া। এই দুটি পদ্ধতি আপনি মানলে অবশ্যই অবশ্যই গাছে ফুল আসবে। প্রথমেই বলি, যে সমস্ত গাছে ফুল এসছে সেই সমস্ত গাছে কি কি পরিচর্যা করবেন। যে সমস্ত গাছে ফুল এসছে সেই সমস্ত গাছে যে পরিচর্যাগুলো করবেন, প্রথমত গাছের গোড়াতে জল নিয়ন্ত্রণ ঠিক রাখবেন, অর্থাৎ জল কম বেশি যাতে না হয় সেদিকে অবশ্যই নজর রাখবেন। এবং দ্বিতীয়ত যেটা করবেন, এই সময় পটাশ এবং ফসফেট জাতীয় খাবার অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে দেবেন। তৃতীয়ত, এই সময় কিন্তু গাছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটে, তাই ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণকে দূরীভূত করার জন্য আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। তবে সেই ফাঙ্গিসাইডগুলো হালকা ডোজের হালকা মাত্রার কীটনাশক ফাঙ্গিসাইড হওয়া উচিত, কারণ কুল ফুলের উপরে ভারী ডোজের ভারী মাত্রার কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করলে ফুলগুলো সব ঝরে পড়বে, আপনি কোনোভাবে এখান থেকে কিন্তু ভালো ফলাফল পাবেন না। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই সময় ছাদ বাগানে কুল গাছের যে সমস্ত ফুল এসছে তার উপরে আপনি স্প্রিং বা অ্যান্ট্রাকল জাতীয় ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন।
স্প্রিং বা অ্যান্ট্রাকল জাতীয় ফাঙ্গিসাইডগুলো হালকা ডোজের ফাঙ্গিসাইড, কিন্তু খুব কার্যকরী, আপনি প্রয়োগ করতে পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়া কীটনাশক হিসাবে আপনি ডাইমাটের 30% কম্পোজিশনে কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন, খুব ভালো কাজ দেয়। বাংলাদেশি বন্ধুরা কিন্তু এই কম্পোজিশন পেয়ে যাবেন, ডাইমাটের 30% কম্পোজিশান। এগুলো ভালো করে নিয়ে আপনি প্রতি লিটার জলে 1 গ্রাম কিন্তু কীটনাশকের সঙ্গে 1 গ্রাম ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে নিয়ে অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন, দেখবেন ভালো ফলাফল পাচ্ছেন। এবার আসি যে সমস্ত গাছে ফুল আসেনি সেই সমস্ত গাছ কিন্তু প্রচুর পরিমাণ ফুল আনার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো পিজিআর। এই পিজিআর বিভিন্ন ধরনের হয়, তবে আমি বলবো গাছে অনেক দিন যাবৎ ফুল না এলে, পরিণত গাছে ফুল না এলে আপনি যেটা করবেন সেটা হলো বুস্টার 2 পিজিআর। এই বুস্টার 2 পিজিআর কিন্তু অবশ্যই অবশ্যই ছাদ বাগানের অত্যন্ত ব্রহ্মাস্ত্র হিসাবে ব্যবহার করা হয়। এই ব্রহ্মাস্ত্র যদি আপনি প্রয়োগ করেন 1 থেকে 2 বার, অবশ্যই আপনার ছাদ বাগানের ফলাফল বুঝতে পারবেন এবং আপনার ছাদ বাগানে কুল গাছে যে ফুল আসছে সেটা কিন্তু আপনি অবশ্যই বুঝতে পারবেন। এই বুস্টার 2 প্রতি লিটার জলে 1 ফোঁটা মাত্র দিয়ে আপনি আপনার ছাদ বাগানে প্রয়োগ করে দেখুন, ফলাফলটা আপনি হাতে হাতে পেয়ে যাবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, কুল গাছের ফুল না আসলে এই বুস্টার 2-র সঙ্গে বাম্পারও আপনি প্রয়োগ করতে পারেন এবং বুস্টার 2 বাম্পার কিন্তু আলাদা আলাদা পিজিআর, তাই বুস্টার 2 বাম্পার কখনো একত্রে মিশিয়ে দেবেন না। আপনি বাম্পার ব্যবহার করলে বুস্টার 2 প্রয়োগ করবেন না এবং বুস্টার 2 ব্যবহার করলে আপনি বাম্পার প্রয়োগ করবেন না। এবার আসি গাছের গোড়ায় কী কী খাবার। প্রথমেই বলেছি গাছের গোড়ায় ফসফেট এবং পটাশ জাতীয় খাবার দিতে হবে। এই ফসফেট এবং পটাশ জাতীয় খাবারের মধ্যে আপনারা মিউরেটেড অফ পটাশ দিতে পারেন, এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ দিতে পারেন। এছাড়া যেটা দিতে পারেন সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে অত্যন্ত জরুরি, কার্যকরী, তাই আপনারা অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে ছড়িয়ে দিতে পারেন। যে সমস্ত ছাদ বাগানিরা চাইছেন দেবেন না, তারা অবশ্যই অবশ্যই কোনো দরকার নেই। আপনারা পেঁয়াজ এবং রসুনের যে জলটা আছে, পেঁয়াজ বা রসুন ভিজিয়ে সেই জলটা গাছের গোড়াতে দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তবে জৈবভাবে গাছ পরিচর্যা এই সময় করাচ্ছে, এই মুহূর্তে রাসায়নিকভাবে গাছকে একটু পরিচর্যা করা উচিত, কারণ এই যে রাসায়নিকভাবে পরিচর্যাটা কিন্তু দ্রুত বা কুইক হয়, তাই এই মুহূর্তে এই পরিচর্যাটা কিন্তু অত্যন্ত দ্রুত এবং কার্যকারীভাবে করতে হয়। তাই কিন্তু কুল গাছের উপরে কিন্তু আপনি বলবো রাসায়নিকভাবে পরিচর্যাটা করতে থাকুন। এছাড়া কুল গাছে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ করতে পারে, তাই কিন্তু যে কীটনাশকটি আপনি দেবেন সেই কীটনাশকটি সমগ্র গাছের পাতা, ডাল, ফুল, কাণ্ড সমস্ত জায়গায় ভালো করে দেবেন, অবশ্যই ভালো ফলাফল পাওয়া যাবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এখনও পর্যন্ত কুল গাছে যাদের ফুল আসেনি আপনারা উত্তেজিত হবেন না। আপনাদের কুল গাছে ফুল আসার অনেক টাইম আছে, প্রচুর টাইম আছে। যে সমস্ত গাছে অ্যাডভান্স চলে এসছে আপনারা চিন্তিত হবেন না, আপনার কাছেও অবশ্যই অবশ্যই আসবে। তবে যে সমস্ত গাছে ফুল এসে গেছে আপনারা পরিচর্যার খামতি রাখবেন না। সমস্ত ধরনের পরিচর্যা করার মাধ্যমে আপনার ছাদ বাগানে কুল গাছের এইভাবে পরিচর্যা করুন, দেখবেন ফলাফল আপনি একদম পেয়ে যাবেন এক সপ্তাহের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কুল গাছের ফুল আনা এবং ফুল যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য আজকের যে ভিডিওটি সেটি কেমন লাগলো আশা করি জানাবেন। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।